আমার নাম সালমা সুলতানা। আমার হাজব্যান্ড kolkata police এর এএসআই চাকরি করে। আমরা এখানে এসেছি যে বিগত আপনারা জানেন, আপনাদের মাধ্যমেও আমরা দেখেছি, আপনারাও সব কিছু জানেন যে বিগত এক বছর ধরে পুলিশের উপরে যেভাবে অত্যাচার হচ্ছে, যেভাবে খারাপ ভাষা বলা হচ্ছে, যেভাবে অপমান করা হচ্ছে, সেটা আপনারা সবাই জানেন। আপনাদের মাধ্যমে আমরা দেখেছি, আমরা অনেক সহ্যও করেছি, কিন্তু সহ্যের যখন সীমা ছেড়ে গেছে তখন আমরা আন্দোলনের পথে নামার ব্যবস্থা করছি। কেন না, এই যে ন আগস্ট পঁচিশ যে nabanna অভিযানটা হলো, আমাদের যে বিরোধী দলনেতা যেভাবে যেভাবে মাননীয় নগরপাল মহাশয়কে বাজে ভাষায় যেভাবে কথা বলেছে, আপনারাও জানেন, আপনারাও শুনে শুনেছেন, সেটা তো মানাই যায় না। আমরা এর জন্য প্রতিবাদ করতে চাই যে আমাদের বিরোধী দলনেতা উনি ন্যায়ালয়ের সুরক্ষা কবচ নিয়ে প্রতিনিয়ত পুলিশকে আক্রমণ করেই চলছে।
দেবাশিস দা, যে ঘটনা ঘটলো আমরা দেখলাম যে রাজ্য পুলিশ এবং kolkata police এর তরফ থেকে তাদের পরিবারের মহিলারা সাংবাদিক সম্মেলন করে প্রতিবাদ করছে, তাদের ভাবমূর্তি রক্ষা করতে নামছে। আমি বলছি পশ্চিমবঙ্গের ইতিহাসে বোধহয় এই ঘটনা এর আগে কখনো দেখা যায়নি। আপনি গোটা বিষয়টা কিভাবে দেখলেন?
দেখুন, একটা কথাই বলতে পারি যে ওনারা যে কাজটা করেছেন, এটা যদি প্রথম থেকে ওনারা করে যেতেন তাহলে আজকে আমাদের পুলিশের ভাবমূর্তি এতটা খারাপ জায়গায় আসতো না। প্রথমত পুলিশের বিভিন্ন কাজের যে পরপর পরপর যে ধারা যদি আমরা দেখতে পাই, যখন পুলিশকে বিভিন্নভাবে লাঞ্ছিত হতে হয়েছে, অপমানিত হতে হয়েছে, কদর্যতম ভাষায়, মানে তাদের স্ত্রী, মা, বোন এদের এত কুৎসিত ভাষায় আক্রমণ করা হয়েছে এবং তাদের বিভিন্নভাবে প্রলোভন দেওয়া হয়েছে যে, বা বলা হয়েছে যে, যে চ্যাটগুলো আমরা দেখেছি বা কনভারসেশন শুনেছি, তৃণমূলের বা শাসক দলের বিভিন্ন নেতারা বিভিন্ন সময় বলেছেন, মানে তাদের বিছানায় শয্যাসঙ্গী হওয়ার জন্য মানে এই ধরনের ভাষা ইউজ করেছেন। তা সেই সময়ে বা তার অনেক আগে বোম মারবো, মানে বিভিন্ন সময় পুলিশকে যে মারধর করেছে, পুলিশকে খাটের তলায় লুকিয়ে যেতে হয়েছে, থানার মধ্যে লুকিয়ে যেতে হয়েছে, বাথরুমে আশ্রয় নিয়ে বা কখনো মন্দির মসজিদে গিয়ে আশ্রয় নিয়ে বাঁচতে হয়েছে। এরকম বহু বহু ঘটনা যখন ঘটেছে বিভিন্ন ল অ্যান্ড অর্ডারের, এবং তখনও কিন্তু পুলিশকে বিভিন্ন কদর্য ভাষায় শাসক দলের নেতা থেকে আরম্ভ করে স্থানীয় জনগণও আক্রমণ করেছেন। তো আজকে পুলিশকে নিজেকে অ্যানালিসিস করতে হবে যে এই ঘটনাটি ঘটলো কেন। তো দীর্ঘদিন ধরে তারা যদি আইনের শাসন না রক্ষা করতে পারে এবং হান্ড্রেড পার্সেন্ট যদি শাসক দলকে দিয়ে দেয়, তাহলে মানুষের মধ্যে যারা বিচার পাচ্ছে না, যাদের তো অনেক রকম গ্রিভান্সেস আছে বা অনেক অভিযোগ আছে, তো তাদের কিন্তু ধৈর্যের বাঁধ ভাঙবেই। এই ধৈর্যের বাঁধ ভাঙার পরে বিশেষ করে যারা আক্রান্ত হয়েছে তাদেরই উল্টো বিভিন্ন ধারায় কেস দেওয়া হয়েছে। যারা এর এগেনস্টে প্রতিরোধ বা আপনাদের মতো মিডিয়া প্রতিবাদ তুলে ধরেছেন তাদেরকে উল্টো বিভিন্ন রকম ধারায় কেস দেওয়া হয়েছে এবং তাদেরকে পুরোপুরিভাবে বলতে পারেন যে এই ব্যাপারটা নিয়ে মানে তারাই মানে আসামির কাঠগড়ায় গিয়ে দাঁড়িয়েছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে যখন এই ঘটনাটি ঘটেছে, একটা কথাই বলতে পারি যে এটি কখনোই কাম্য নয়, মানে এই ঘটনাটাও কাম্য নয়, যেটা ঘটেছে সেটাও কাম্য নয়। কিন্তু যখন সমাজে police ব্যালেন্স আনতে পারে না তখন এই ঘটনাটাই হয়। আজকে পরিবারের লোকদেরকে নামিয়ে দিয়ে যে মুখ রক্ষার চেষ্টা করা হয়েছে, এটা অনেক বিলম্বিত বোধোদয়। এটা অনেক আগে যদি করতেন তারা, তাদের স্বামীদেরই সৎপথে নিয়ে আসতেন বা সঠিক দায়িত্ব পালনে বাধ্য করতেন, তাহলে কিন্তু পুলিশের এই অবমাননা হতো না। তো ওনার স্বামীদেরও বোঝা উচিত, তারা যাদের কাছে ডিউটি করতে যান বা সিনিয়র অফিসার যাদের কথা শোনেন, তারা কতখানি মানে ইম্পার্শিয়াল নয়, মানে পার্শিয়াল। তো সেই জায়গায় দাঁড়িয়ে আজকে এই ঘটনা ঘটার ফলে তাদের যদি দায়িত্ববোধ বা সামাজিক বোধ জন্মায়, তাহলে সমস্ত ব্যাপারটাকে অ্যানালিসিস করে প্রথম থেকে আরম্ভ করে শেষ পর্যন্ত যা যা ঘটেছে তার এগেনস্টে প্রতিবাদ গড়ে তোলা এবং যথোপযুক্ত ব্যবস্থা নেওয়া। যে স্বামীদের এগেনস্টে তাদের police কর্মীদের বিভিন্নভাবে অত্যাচার করা হয়েছে বা বিভিন্ন কদর্য ভাষায় আক্রমণ করা হয়েছে, তাদেরও উচিত গিয়ে আইনের আশ্রয় নেওয়া। এইটা যদি হয় তাহলেই সমাজে ব্যালেন্স নেমে আসবে, নাহলে তাদেরকেও কিন্তু লোকে কাঠগড়ায় দাঁড় করাবে।
দেবাশিসদা, আমরা দেখলাম যে লিটন দাসের যে অবস্থা হলো, তিনি তো আইনের দ্বারস্থ হয়েছিলেন, তিনি কিন্তু তিনি আইনের দ্বারস্থ হয়ে তার লাভ কি হলো?
এটাই তো আমরা বলতে চাইছি, যারা আজকে police ডিপার্টমেন্টের যারা অভিভাবক যারাই কন্ট্রোল করছেন, তারা কিন্তু পুরো ব্যাপারটাকে মানে পার্সিয়ালিটির চোখে দেখছেন। তো যখনই এটা হচ্ছে, মানে এত সাংঘাতিক ঘটনা, সেক্ষেত্রে কিন্তু কোনো রকম অ্যাকশন হয়নি। এই মানে আর আমার মনে হয় না সেখানে অ্যাকশন নেওয়ার মতো সাহস কেউ করবে, কারণ anubrata mondal সবাই জানেন উনি ওই জেলার একটা স্তম্ভ বা পূর্ব বর্ধমানের অনেকটা এরিয়া কন্ট্রোল করে। শাসক দলেরও শাসক মানে সাহস নেই মনে হয় তাকে বাদ দিয়ে কিছু করবে। তিনি অনেক বেশি গুরুত্বপূর্ণ রাদার দ্যান লিটন দাসের অভিযোগের গুরুত্ব দিয়ে দেখে মানে মহিলাদের সম্মান হানি যেটা হয়েছে সেটাকে কিন্তু আবার ফিরিয়ে নিয়ে আসা। তো সেই জায়গায় দাঁড়িয়ে অবশ্যই লিটন দাসই সেক্ষেত্রে ক্ষতিগ্রস্ত হবেন, এটা তো খুব স্বাভাবিক ঘটনা।
আর একটা বিষয় লক্ষ্য করা গেল যে যে পরিবারের মহিলারা, পুলিশের পরিবারের মহিলারা সাংবাদিক সম্মেলন করলেন, তাদের কথাবার্তায় কিন্তু একটা পক্ষপাতিত্ব উঠে আসলো। মানে বোঝা যাচ্ছিল যে তারা রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেসের হয়ে পক্ষপাতিত্ব করছেন এবং রাজ্যের বিরোধী দলকে আক্রমণ করার চেষ্টা করছেন।
দেখুন, তাদেরকেও উপর থেকে যেভাবে ইনস্ট্রাকশন দেওয়া হয়েছে সেইভাবেই তো তারা পালন করতে এসছেন। বুঝতে পারেননি যে ব্যাপারটা হিতে বিপরীত হয়ে যাবে। তো এই সাংবাদিক সম্মেলনটা না করলেই ভালো হতো। আমার মনে হয় এতে আরো বেশি পুলিশের ভাবমূর্তি ক্ষুণ্ণ হলো।
একটা ছবি দেখা যাচ্ছে যেখানে এই মহিলারাই তৃণমূল নেতা নেত্রীদের সঙ্গে বসে আলোচনা করছেন, বৈঠক করছেন।
দেখুন, এটা তো কাউকে আটকানো যায় না। ওরা তার পরিবারের মহিলারা মানে নিঃসন্দেহে কোনো নির্দিষ্ট পলিটিক্যাল ভাবধারায় প্রভাবিত হতে পারেন, এটা বারণ করা যায় না। যদি police কর্মীরা হতেন সেক্ষেত্রে তার ক্ষেত্রে ইম্পার্শিয়াল হওয়ার ব্যাপারটা থাকতো। তারা এটা করতে পারেন, সেটাকে আমি খুব খারাপ চোখে দেখি না। কিন্তু তারা যখন মানে শাসক দলও কোনো অন্যায় করবেন, তারা যদি সে ব্যাপারেও সমানভাবে সরব হতেন বা সেক্ষেত্রেও মানে পুরো ব্যবস্থাকে সুদৃঢ় করতে বলতেন বা সংশোধন করতে বলতেন, তাহলে কিন্তু মানুষের তাদের ওপর অনেক বেশি আস্থা থাকতো এবং কালকের এই মানে লোক হাসানোর মতো সাংবাদিক সম্মেলনটা হতো না, যেখানে নিজেরাই বুঝতে পারছিলেন না কি করবে এবং কার্যত সেটা বন্ধ করে পালিয়ে যেতে হয়েছে।
আপনি মনে করেন যে মমতা বন্দ্যোপাধ্যায় বা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মতো পুরোধার মস্তিষ্কের রাজনীতিবিদদের এটা মস্তিষ্ক প্রসূত, মানে এই যে পুলিশের পরিবারের মহিলাদেরকে সাংবাদিক সম্মেলনে পাঠানো বা তাদেরকে দিয়ে সাংবাদিক সম্মেলন করানো, এটা তৃণমূলের শীর্ষ স্তরের নেতা নেত্রীরা সিদ্ধান্ত নিয়েছেন?
দেখুন, এর তো সপক্ষে কোনো আমার কাছে প্রামাণ্য নথি নেই, সেটা আমি না জেনে বলাটা উচিত নয় বা বলবো না বা এরকম কোনো মন্তব্য করব না। তবে এটুকু ঠিক যে তারা কোনো না কোনোভাবে ইনফ্লুয়েন্স হয়েছে কোনো উচ্চ স্তর থেকে, তারাই সেটা বলতে পারবেন এবং তার ফলে সুদূর প্রসারী কি প্রভাব হবে, তাদের যে যেটুকু সম্মান ছিল সমাজে, যদি আমি ধরে রাখি দশ পার্সেন্টও টিকে থাকে, সেটাও কতখানি প্রভাবিত হলো কালকে, তারপরে কিন্তু আরো বেশি তারা নিজেদের সম্মানটা হারিয়েছে, এটুকুই আমি বলতে পারি। এবার তারাই বলতে পারবে তাদেরকে উপরতলার কোন লোক নির্দেশ দিয়েছে এবং নির্দেশটা যদি আরো ওপর থেকে আসে তার মাঝের স্তর বলতে পারবে সেখানে মানে এক্স্যাক্টলি কোথা থেকে এসেছিল। তবে এটুকুই বলতে পারি, কালকের ঘটনাটা যা ঘটেছে মানে খুবই হাস্যস্কর লেগেছে।
শেষ প্রশ্ন করবো দেবাশিস দা, সেটা হচ্ছে যে পুলিশের ভাবমূর্তি পশ্চিমবঙ্গে এই মুহূর্তে দাঁড়িয়ে পুলিশের ভাবমূর্তি ঠিক কোন জায়গায় দাঁড়িয়ে রয়েছে?
আচ্ছা, পুলিশের ভাবমূর্তি আমি একটা কথাই বলতে পারি, দেখুন police তো সব থেকে বেশি মানে সোসাইটিকে ফেস করে। পুলিশের থেকে কোনো দপ্তর মানে জন্ম থেকে মৃত্যু অবধি যে কোনো ঘটনা ঘটলে আমরা পুলিশের কাছেই যাই এবং বিভিন্ন কারণে আমরা যেতে বাধ্য হই, এবং প্রত্যেকদিন রাস্তায় যদি কারোর সাথে আমাদের মিট করতে হয় সেটা police. তো সেক্ষেত্রে আমার মনে হয় মেডিকেল ডিপার্টমেন্ট থেকেও অনেক বেশি পুলিশের সাথে আমরা ইন্টারাকশন করি। সেই জায়গায় দাঁড়িয়ে পুলিশের একটা সমাজে সবচেয়ে ভালো ভাবমূর্তি হওয়া দরকার। হলে যেটা কি হয়, সোসাইটিটা অনেক সুন্দর হয়। আজকে যত ললেসনেস বা আজকে যত রকম ঘটনা দুর্ঘটনা যাই ঘটুক না কেন, সেখানে কিন্তু মানুষের ওপরে যে মানুষের যে আস্থা পুলিশের উপরে ক্রমশ কমছে এবং সোসাইটি আরো খারাপ দিকে যাচ্ছে, এর কারণ কিন্তু এই ঘটনা। আমার মনে হয় এই ঘটনা যত তাড়াতাড়ি মানে police না শোধরাতে পারলে এটা আমরা একদম মানে সাংবিধানিক কাঠামো ভেঙে পড়ার জায়গায় রয়েছে। আমার মনে হয় এরপরে যা অবস্থা, দেশ আমাদের রাজ্য রাষ্ট্রপতি শাসনের দিকে ক্রমশ এগিয়ে যাচ্ছে। মানে এরপরে police কেন, পুলিশি ব্যবস্থাকেও কেউ মেনে নেবে না। আমাদের যেহেতু পশ্চিমবঙ্গ একটা রাজ্য, রাজ্যের তো নিজস্ব একটা সরকার রয়েছে, তার ম্যান্ডেট নিয়ে নিশ্চয়ই এসছে। কিন্তু এইভাবে যদি চলে, যেখানে কোনো শাসন ব্যবস্থা নেই, যেখানে কোনো সরকার ঠিকমতো তার দায়িত্ব পালন করতে পারছে না, police প্রশাসন পুরোপুরি ব্যর্থ, এটাই একমাত্র ক্রাইটেরিয়া এবং সব থেকে বড় ক্রাইটেরিয়া মানে সাংবিধানিক কাঠামো ভেঙে পড়লে রাষ্ট্রপতি শাসন। আমার মনে হয় এরপরে মানে এটাই একদম শেষ লগ্নে দাঁড়িয়ে আছে, যে কোনো মুহূর্তে এই ঘটনা ঘটেও যেতে পারে।
অসংখ্য ধন্যবাদ দেবাশিস দা।